সব বিলাসিতা না থাকলেও শান্তিটা থাকে নিজের পরিশ্রমে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরো একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু বারান্দা থেকে শুরু করলাম। আমার গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাছে পানি দিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো নাস্তার পরেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। তো যাই হোক, এখন কিন্তু চলে আসছি এই যে আমি কিচেনে। তো কিচেনে এসে কিন্তু চুলার আশপাশটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে কিচেনটা ক্লিন করে নিয়েছি, কাউন্টার টপটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে যে থালাবাটিগুলো বের হয়েছে সকালে নাস্তা করার পরে সেগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। এর আগেও কিছু ধুয়েছি, সেগুলো কিন্তু অফ ক্যামেরায়। সকালে নাস্তা বানানোটা কিন্তু খুব বেশি আপনাদের সাথে শেয়ার করা হয় না, কারণটা হচ্ছে গিয়ে আমার ছেলের স্কুলটা সকালবেলায়, সকাল আটটা বাজে ওর ক্লাস। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে থাকি। আর একা হাতে কাজ করলে ক্যামেরা সেট করে মানে সকালে নাস্তা দেখানো মানে আমার কাছে মনে হয় এটা খুব মুশকিল একটা বিষয়। কারণ ক্যামেরা সেট করো, তারপর হচ্ছে গিয়ে সব কিছু টুকটাক করে দেখাও। অন্য সবাই কিভাবে পারে আমি জানি না, কিন্তু আমার পক্ষে হয়ে ওঠে না যে সকালে এগুলো দেখানো। আসলে যেদিন আমার ছেলের স্কুল থাকে না সেদিনই এই কাজগুলো আমি করতে পারি। এছাড়া কিন্তু দেখা যায় যে আমি সকালে নাস্তার পর্বটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি এই যে থালাবাটিগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। আর প্রতিদিনই দেখা যায় যে নাস্তা করার পরে যে থালা বাসনগুলো বের হয় সেগুলো আমি যেইভাবে কিন্তু চুলাটা পরিষ্কার করার পরে তারপর হচ্ছে গিয়ে থালাবাটিগুলো সুন্দর করে কিন্তু ধুয়ে নিই। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
এখানে এখন হচ্ছে গিয়ে সিংয়ের আশপাশ সুন্দর করে পরিষ্কার করে তারপরে এই যে আমি এখন ডিম সিদ্ধ দিব, যেহেতু দুপুরে রান্না বসাতে হবে। তো এখানে হচ্ছে গিয়ে আমি ডিমটা সিদ্ধ দিয়ে সংসারে যে অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো কিন্তু করে নিব। আর ডিমটা কিন্তু এই যে রাইস কুকারে আমি বসিয়ে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি বারান্দায় চলে আসছি। আপনাদের সাথে সবসময় আমি বলি যে বারান্দায় কোটাকাটি করতে আমার ভীষণ ভালো লাগে। তো এখানে হচ্ছে গিয়ে এই যে কাঁচামরিচ গাছটা দেখাচ্ছি, আজকে কাঁচামরিচগুলো কিন্তু কেটে নিলাম। আপনাদের সাথে শেয়ার করছি। আমি যে পুঁইশাক মানে খেয়েছিলাম, তো সেই ডাঁটাগুলো কিন্তু আমি বুনে রেখেছিলাম। সুন্দর কিন্তু শাখা মানে পাতা কিন্তু ভালোই বের হয়েছে। তো যাই হোক, সিম গাছটাও কিন্তু মাশাআল্লাহ হয়ে উঠছে। তো এখানে এখন হচ্ছে আদা রসুনগুলো কুটে নিব। তো আদা রসুনগুলো মানে আপনাদের ভাইয়া গতকালকে রাত্রেবেলায় নিয়ে আসছিল। তো এখন হচ্ছে গিয়ে এগুলো আগে কুটে নিব। আমার কাছে কেন যেন আদা রসুন কোটাটা খুবই অলসতার কাজ মনে হয়। তারপরে সংসারের কাজ যেহেতু করতেই হবে, আর আদা রসুন ছাড়া তো তরকারি একদমই হয় না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকে দেখা যায় কি আদা বটি দিয়ে মানে ছিলে, আসলে আদার ছিলকা এত পরিমাণে পাতলা হয়, তো বটি দিয়ে ছিলতে গেলে কিন্তু দেখা যায় যে অর্ধেক অংশই কিন্তু পড়ে যায়। তো আপনাদের সাথে এই যে আমি শেয়ার করছি। এখানে আমি একটা চায়ের চামচ নিয়েছি। চায়ের চামচ দিয়ে আদা যদি ছিলে থাকেন তাহলে দেখবেন এত সুন্দরভাবে আদার ছিলকা বের হবে, খুব সুন্দরভাবে কিন্তু আদাগুলো ছিলে হবে, আর অনেক দ্রুত কিন্তু আদা ছেলা যায়। আসলে প্রতিটা কাজে কিন্তু একটু বুদ্ধি দরকার। বুদ্ধি দিয়ে যদি সংসারের কাজগুলো করা যায় আসলে সব কাজ কিন্তু সহজ ও সুন্দর হয়। সংসারের সব কাজ আমার একা হাতে করতে হয়, সেটা তো আপনারা শুরু থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আপনারা জানেনই। এই যে দেখেন, আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু আদাগুলো কিন্তু ছিলে নিয়েছি, অনেক দ্রুত কিন্তু ছেলা হয়। এখন হচ্ছে গিয়ে আদাগুলো কুচি করে নিব, খুব বেশি কুচি না, যেহেতু আমার গ্রাইন্ডার আছে, তো গ্রাইন্ডারে যে মানে আমি ব্লেন্ড করব সেক্ষেত্রে দেখা যায় খুব বেশি কুচি করতে হয় না। তো যাই হোক, কাজগুলো আমি একা হাতে যেভাবে করি আপনাদের সাথে কিন্তু প্রতিটা কাজ দেখানোর চেষ্টা করি। হয়তোবা সব কাজ একত্রে আপনাদের সাথে এক ভিডিওতে শেয়ার করা হয় না, একটু একটু করে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করি আমি সংসারের কাজগুলো কিভাবে করে থাকি। আর আমার এই কাজগুলো আমার অনেক আপুরা খুব মানে মনোযোগ সহকারে আমার কাজগুলো দেখেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আমার কাজ অনেক সুন্দর, অনেক পরিপাটি, আমার ঘর গোছানো এবং হচ্ছে আমি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এই কথাগুলো সব সময় শুনি, তখন আমার খুব বেশি ভালো লাগে। আসলে আমার ভালোবাসার আপুরা খুব মন দিয়ে এবং ভালোবাসা দিয়ে কিন্তু আমার ভিডিওগুলো খেয়াল করে তারা দেখে, তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, এখানে কিন্তু এখন রসুনগুলো ছিলে নিচ্ছি। আমি সেই সকালবেলা উঠি, সকালবেলা উঠার পরে আমি নাস্তা যখন বানাই, তো আমি তো রুটি পরোটাই খাই সবসময়, আপনারা তো জানেনই। তো আমার রুটি প্রতিদিনই করতে হয়। তো সেই কাজগুলো করার পরে স্বামীকে ছেলেকে খাইয়ে স্কুলে এবং অফিসে চলে যাওয়ার পরে আমার হাতে কিন্তু প্রচুর সময় থাকে, আমার হাতে কিন্তু অনেকটা সময় থাকে। তো সেই সময়টাতে কিন্তু আমি সংসারের এই যে কাজগুলো এগুলো কিন্তু করে ফেলি। আসলে আপনি যদি মানে নিজের কাজ নিজেই করেন, দেখবেন আপনার সময়টা কিন্তু খুব সুন্দর কাটবে এবং হচ্ছে ঘর কিন্তু খুব সুন্দর পরিপাটি গোছানো থাকবে। তো নিজের কাজের মধ্যে যে আনন্দ আছে আসলে যে করে সেই জানে, হয়তো বা একটু পরিশ্রম অনেকেই ভাবতে পারে, কিন্তু তারপরও কিন্তু অনেক শান্তি। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ নিয়ে আসছে। তো আজকে কয়েকদিন ধরেই না আমার তেলাপিয়া মাছ ভাজা খেতে ইচ্ছে করছিল। তো আপনাদের ভাইয়াকে বললাম যে আমার জন্য তেলাপিয়া মাছ নিয়ে আসতে। তো আপনাদের ভাইয়া আজকে অফিসে যায়নি, বাসায় আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে যে সে বাজার থেকে একদম গিয়ে টাটকা মাছ নিয়ে আসছে। তো এইগুলো এখন হচ্ছে গিয়ে আমি সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখেন কাজগুলো করছি, এগুলো কিন্তু আমি প্রতিটা কাজ আমি নিজের হাতে করে থাকি। আমার কিন্তু ওই যে হেল্পিং হ্যান্ড কিন্তু দরকার লাগে না, কারণ আমার এই কাজগুলো করে আমি অভ্যস্ত, বা অন্য আরেকজন হেল্প করবে সেই মানে আশায় আমি বসে থাকি না। আমার কাজগুলো আমি নিজে করতে পছন্দ করি। এই যে মাছগুলো খুব সুন্দর করে কিন্তু এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। জানি না কাজের লোকেরা কতটুকু পরিষ্কার করে মানে কাজ করে, কিন্তু আমি যতটুকু জানি কাজের লোক কিন্তু খুব সুন্দর করে সবকিছু করে না। হেল্পিং হ্যান্ড রাখা আমাদের মতো মধ্যবিত্তদের জন্য বিলাসিতা। আসলে আমরা যারা মধ্যবিত্ত, আমাদের নিজের কাজ কিন্তু নিজেরই করতে হয়। হ্যাঁ, আছে অনেক পরিবার যারা উচ্চ মধ্যবিত্ত, তাদের জন্য কিন্তু হয়তো হেল্পিং হ্যান্ড রাখা সহজ, কিন্তু আমাদের মতো অল্প ইনকামে চাকরিজীবী পরিবারের জন্য এটা সত্যি একরকম বিলাসিতা হয়ে দাঁড়ায়। কারণ কি জানেন, এখনকার দিনে একজন হেল্পিং হ্যান্ড রাখা মানে একটা কাজের পিছনে অনেক টাকা ব্যয় করা। আর আমি ভাবি সেই টাকাটা যদি একটু একটু করে জমিয়ে রাখা যায়, তাহলে সংসারে যে কোনো প্রয়োজনে সেই টাকাটা কাজে লাগাতে পারবো। তাই আমি নিজের কাজ কিন্তু নিজেই করি। রান্না, কাপড় কাচা, ঘর মোছা, কিচেন গোছানো সব কিছু কিন্তু ধৈর্য আর বুদ্ধি দিয়ে সামলে নিই। সত্যি কথা বলতে অনেক সময় কিন্তু আমার ক্লান্তি আসে, কিন্তু তবুও মনে একটা তৃপ্তি থাকে। কারণ কি জানেন, নিজের হাতে গুছিয়ে রাখা ঘরটাই আমার গর্ব, আমার শান্তির জায়গা। সংসার একটা ছোট্ট শব্দ, কিন্তু এই এক শব্দের ভিতরে লুকিয়ে থাকে আমাদের পুরো জীবনটা। আচ্ছা, এখানে কিন্তু আমি কথা বলছি, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে দুপুরের রান্নাটা কিন্তু করে নিচ্ছি। আমি পাশের চুলায় ভাতটাও বসিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে এখানে ডিমটা তো সিদ্ধ দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু মশলাটা সুন্দর করে অফ ক্যামেরাতে কষিয়ে নিয়েছি। কষিয়ে এখানে হচ্ছে এখন ডিমগুলো কিন্তু একসাথে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অনেকে দেখা যায় যে ডিমগুলো কিন্তু হলুদ দিয়ে মরিচ দিয়ে ভেজে নেয়, আমি ভাজি না, আমি এইভাবে কষিয়ে রান্না করি। আজকে দুপুরে মেনুতে থাকছে ডালের বড়া, মাছ ভাজা, ডিম ভুনা আর হচ্ছে কি ডাল। আচ্ছা, ডালের কথাটা তো আপনাদের সাথে বলাই হয় না, অফ ক্যামেরাতে কিন্তু আমি ডাল রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে যখন আমি ডিমটা সিদ্ধ দিয়েছিলাম তখন কিন্তু পাশাপাশি আমি এখানে ডালটাও কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। আর ডালটা ভিজার পরে কিন্তু আমি গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমার না পাটা নাই, তো যাই করি আমি গ্রাইন্ডারে দেখা যায় যে ব্লেন্ড করে নেই। তো যাই হোক, এখানে কি কি দিয়েছি একটু বলে নিই। এখানে হচ্ছে গিয়ে আমি একটু পেঁয়াজ দিয়েছি, হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, আদা রসুন দিয়েছি, জিরের গুঁড়া, গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো যাই হোক, সুন্দর করে কিন্তু এখন মেখে নিয়েছি। মেখে এই যে ডালের বড়া কিন্তু এখন সুন্দর করে ভেজে নিব। তো তেলটা কিন্তু আমি আগেই গরম দিয়ে দিয়েছিলাম, আর পাশের চুলায় কিন্তু ওই যে ডিম ভুনাটা এখনো চুলাতেই আছে। তো এখানে এখন একে একে সবগুলো বড়া কিন্তু আমি সুন্দর করে কিন্তু ভেজে নিব। তো এই যে কাজগুলো করছি, এই কাজগুলো করতে কিন্তু আমার তেমন একটা কষ্ট হয় না। আমার এইগুলো করে যেহেতু অভ্যস্ত, আসলে আপনি যে কাজ করবেন আপনি করতে করতে যদি অভ্যস্ত হয়ে যান, আপনার কাছে কিন্তু কোনো কাজই অনেক বেশি কষ্টের মনে হবে না। এই ডালের বড়াগুলো কিন্তু খুব হাই হিটে কিন্তু ভাজা যাবে না, এগুলো হচ্ছে মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তো এগুলো কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আমি কিন্তু ডুবা তেলে ভাজছি না, যেহেতু আমি বড়া বানাচ্ছি। পেঁয়াজুর ক্ষেত্রে দেখা যায় একটু পেঁয়াজুগুলোতে পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়, আর হচ্ছে গিয়ে ডুবা তেলে ভাজতে হয়। আপনাদের সাথে কথা বলছি, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না কিন্তু আমি করে নিচ্ছি, আর সংসারের অন্যান্য কাজগুলো কিন্তু আমি এর মধ্যে মধ্যে করে আসছি, সেগুলো কিন্তু আর আপনাদের সাথে আজকে শেয়ার করা হচ্ছে না। এই যে আমি রান্না বান্না যখন করি, আমি কিন্তু এইভাবেই সংসারের কাজগুলো মানে একে একে করি। এখান দিয়ে রান্নাও হতে থাকে, ওইখান দিয়ে ঘরও গুছাতে থাকি। আসলে সব কিছু হচ্ছে নিজের কাছে। আপনি যদি একটু বুঝে শুনে কাজ করেন, ধৈর্য দিয়ে বুদ্ধি দিয়ে কাজ করেন, আপনার কাজ সব কাজ হবে সহজ ও সুন্দর। আমার ছেলেকে আজকে স্কুলে আনতে যেতে হয়নি, আজকে যেহেতু আপনাদের ভাইয়া বাসায় আছে, তো সেই গিয়ে স্কুল থেকে নিয়ে আসছে ছেলেকে। আর এর মধ্যে আমি এই যে সংসারের কাজগুলো করে নিচ্ছি, আর এই যে সুন্দর করে কিন্তু আমার রান্নাটাও হয়ে গিয়েছে। স্কুল থেকে ছেলেকে আনতে গেলে কিন্তু তখন খুব তাড়াহুড়া লেগে যায়। তো যাই হোক, আজকে কিন্তু একটু শান্তিতে আছি। যখনই আপনাদের ভাইয়া বাসায় থাকে সেই ছেলেকে স্কুলে আনতে যায়। সুন্দর করে কিন্তু এখন পুরো বেডরুমটা আমি গুছিয়ে নেব। আমার ছেলের বেডরুমে তো তেমন কিছু নাই, তো এখানে যা আছে তাই সুন্দর করে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলের বেডরুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আমার ছেলের বেডরুমের এই যে বারান্দাটা, সেটা আমার ভীষণ প্রিয়। আমাদের জীবনের সব কাজ যদি ধৈর্য নিয়ে ভালোবাসা দিয়ে করা যায়, তাহলে সেই কাজ কখনো বোঝা লাগে না, বরং মনে হয় এটাই আমার নিজের জায়গা। যেখানে পরিপাটি আছে, শান্তি আছে, ভালোবাসা আছে, যেখানে ক্লান্তি শেষ হয় নিজের গোছানো ঘরে বসে, সেখানেই মনে হয় এই তো আমার ছোট্ট পৃথিবী। এই যে আবার চলে আসছি আমি কিচেনে। এখন এই যে মাছটা ভেজে নিব। তো গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু এখন মাছটা ভেজে নিব। এই তো এখানে আমি কিন্তু তেলাপিয়া মাছে এখন মশলাটা সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এই যে মাছগুলো দেখেছেন, মাছগুলো কিন্তু আমি মাঝখান দিয়ে সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি যাতে করে মশলাগুলো ভিতরে ঢুকে। তো এই মশলার পেস্টটা কিন্তু আমি তৈরি করে নিয়েছিলাম। এখন সুন্দর করে এই যে মাছের ভিতরে কিন্তু মশলাগুলো একদম সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এইভাবে মাছের মশলা মেখে তারপর যদি মাছটা ভাজা হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তেলাপিয়া মাছ যারা মানে খেয়ে থাকেন ভেজে তারা তো জানেনই, আর যারা খাননি তারা কিন্তু এই যে এইভাবে মাছটা কিন্তু মাঝখান দিয়ে একটু কেটে কেটে নেবেন, তাহলে কিন্তু মশলাটা মানে খুব ভালোভাবে ঢুকবে। তো আর এই চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাই হিটেও কিন্তু মাছ ভাজা যায় না। তো এই মাছটার যখন আমি চুলায় দিয়েছি এত সুন্দর একটা স্মেল আসছিল, মানে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। ও আপনাদের সাথেও কিন্তু বলা হয়নি, এই মাছটা যখন আমি মশলাটা মেখেছিলাম তো সেই মশলাটা মেখে কিন্তু আমি হচ্ছে গিয়ে পনেরো থেকে বিশ মিনিট কিন্তু রেস্টে রেখেছিলাম। তো যাই হোক, এখন কিন্তু এই যে পরের যে আরেকটা মাছ আছে সেটাও কিন্তু এই যে ভেজে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ।